গোদড়া কেন্দ্রীয় দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, বনপাড়া সংলগ্ন লালপুর, নাটোর। গঞ্জেরাজ অনেক পুরাতন গাড়ি, মানে অনেক পুরাতন বাস। এটা হলো কুষ্টিয়া খুলনা রাজশাহী মহাসড়ক, নাটোরের ভিতরে। এটা নাটোর জেলা। তুহিন পরিবহন বরিশালে যায় সম্ভবত কুয়াকাটা, সৈয়দপুর থেকে কুয়াকাটা। ভিডিও। এই মসজিদে আজ জুমার নামাজ আদায় করলাম। এই গ্রামটির নাম হলো গোদড়া, এটা লালপুর উপজেলা, নাটোর জেলার ভিতরে। একটি বিশেষ কাজে আজকে নাটোরে এসেছিলাম। আমার মোটরসাইকেলটি হারিয়ে গিয়েছে, পালসার ডবল ডিস্ক, ঝিনাইদহ ল 12-4298 নম্বর। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নম্বর, মেসেঞ্জার কিংবা কমেন্টের মাধ্যমে। আপনারা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার এই মোটরসাইকেলটির খোঁজ খবর দিতে পারেন তাহলে তাকে অবশ্যই পুরস্কৃত করা হবে, যথাযথ সম্মানিত করা হবে।